হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সিন্থু ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি পরম করুণাময়ের দয়াতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ব্লগটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রথম মুসলিম কমিউনিটির তীর্থভূমি ফুরফুরা শরীফ। ফুরফুরা শরীফ হচ্ছে একটি প্রত্যন্ত গ্রাম। আগে এখানে আদিবাসীদের রাজত্ব ছিল। আরব থেকে আগত কিছু সুফি তারা ধর্ম প্রচারের উদ্দেশ্যে ভারতে এসেছিলেন। ভারতের তথা পশ্চিমবঙ্গের এই ফুরফুরা শরীফ গ্রামটিকে বেছে নিয়েছিলেন ধর্মপ্রচারের উদ্দেশ্যে। ফুরফুরা শরীফের মেন আকর্ষণ হচ্ছে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, কিন্তু সেখানে ভিডিও করা পুরোপুরি নিষিদ্ধ। হয়তো পুরুষরা পেত অনুমতি, কিন্তু যেহেতু আমি মেয়ে, আমি সেই অনুমতিটুকু পাইনি। কারণ এখানে বেপর্দাভাবে চলাফেরা বা মেয়েদের বাইরে বেরোনো এখানে নিষিদ্ধ। তো আমি ফুরফুরা শরীফের যে মেন আকর্ষণ দাদা হুজুর পীর কেবলার মাজারটাকে, ছোট হুজুর পীর কেবলার মাজারটাকে তুলে ধরতে পারলাম না, যার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনাদের যে স্থানটি আমি দেখাচ্ছি সেটি হচ্ছে দাদা হুজুরের এক নাতেরই তৈরি মসজিদ, বাগান এবং কিভাবে সেখানে শরণার্থীরা আসেন বিভিন্ন কমিউনিটির, তাদেরকে স্বাগত জানানো হয়। সেই স্থানটিকে আমি তুলে ধরেছি। প্রথমে আমরা সবাই ঢুকলাম, ঢুকে দেখলাম অনেক দর্শনার্থী রয়েছেন এবং আসছেন। দেখতে দেখতে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এগিয়ে যেতে যেতে দেখলাম বাগান, এখানে একটি মিউজিয়ামও আছে, কিন্তু সেখানে ক্যামেরা নিষিদ্ধ। তো যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি, আবারও বলছি, যতটুকু দেখাতে পারিনি তার জন্যে ক্ষমা প্রার্থী। এরপরে আমরা মসজিদের বাইরে টুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি। মসজিদটা এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর ওই পরিবেশ যে আপনারা যদি সেখানে উপস্থিত হন আপনাদের খুব ভালো লাগবে। এবং ওখানে কোনো জাতি ভেদাভেদ নেই ফুরফুরা শরীফে, আপনারা আসতেই পারেন। সকল ধর্মের সকল বর্ণের মানুষকে আহ্বান করে। আমরা ওখানে থাকতে থাকতে ভিডিও আপলোড করতে করতে আজানের সময় হয়ে এসেছিল। এত সুন্দর, এত সুন্দর কণ্ঠে আজানটা দেয়া হলো, হৃদয়টা আমাদের শান্ত স্নিগ্ধ হয়ে গেল। আর আমার মনে হয় আজানের ধ্বনিটা এতটাই সুন্দর, পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ আওয়াজ বা শ্রেষ্ঠ ধ্বনি সেটা হচ্ছে আজানের ধ্বনি। আমি যদি কিছু ভুল বলে থাকি বা কিছু কথা আমার বাচনিক ক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে, আমাকে ক্ষমা করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।